এই টুর্নামেন্টে বিগত ম্যাচগুলো আপনারা চমৎকার খেলেছেন। শুধু এই টুর্নামেন্টে না, এই মাদ্রাসার যতগুলো টুর্নামেন্ট হয় আপনাদের ছাড়া সম্ভবত ফাইনাল কমই হয়েছে। তো আজকে এই টুর্নামেন্টে ঐতিহাসিক একটি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্ট থেকে আপনারা ছিটকে গেলেন, ফাইনাল পর্যন্ত যেতে পারলেন না, কেমন লাগছে এবং আগামীতে আপনাদের জন্য প্রস্তুতি কেমন?
প্রথমেই বলি আসসালামু আলাইকুম। সবাই অনেক খুশি হয়তো সাফ্বান তেইশ সেমিফাইনালে বাদ পড়েছে। অনেকে আশা করেছিল প্রথম ম্যাচ থেকে যে আমরাই বাদ পড়বো, মানে একটা আশা নিয়ে এতদিন ছিল। কালকে মাঠ এমন অবস্থায় ছিল, মানে এর থেকে ভালো অবস্থায় ছিল, তারপরেও কালকে খেলা হয়েছে। কিন্তু আজকে সকালে এগারোটার সময় জানানো হয়েছে যে খেলা হবো। প্রথমে একুশ টিমও কইছে যে খেলা হবো না, আমাদের প্লেয়ার নাই যে খেলবো না। আমাদের প্লেয়ার একজন জনই ঢাকা গেছিল, আব্বুর অপারেশন হয়েছে, তাই তারে আনতে। সে ডাইরেক্ট মনে করে না এখান থেকে সকালে খাওয়া দাওয়া করে নাই, দুপুরেও খাওয়া দাওয়া করে নাই, আইসে ডাইরেক্ট খেলায় নামছে। রবি শুক্র সামনে শুক্রবারে খেলা দিতে চাইছিল গত সপ্তাহে, কিন্তু বিশের একজন প্লেয়ার আসতে পারবো না দেখে খেলা স্থগিত ছিল। আবার একুশেরও বলছিল যে একুশ আর তেইশের খেলা দিয়ে দেই, এর জন্য খেলা হইল না, মানে তারা খেলতে খেলবে না, তাদের কোনো অসুবিধা ছিল। মানে সাফান দেশের কোনো যদি অসুবিধা থাকে তাহলে ওটা কোনো দেখার বিষয় না, খেলা হয় ঠিকই। কিন্তু যদি অন্য অন্য কারো কোনো ইয়ে হয়, বেসের কোনো সমস্যা হয়, ঠিকই ওটা মানে ধরা হয়।
তো কি আপনি কি বলতে চাচ্ছেন আয়োজক যারা আছেন তারা আপনাদের সাথে মানে অনেকটা অনিয়ম বা দুর্নীতি করেছে?
অনিয়ম দুর্নীতি মানে শুরু থেকেই ধরতে গেলে এক পর্যায়ে আমাদের বিপক্ষে সব ডিসিশন আসেছে। মানে বৃষ্টির মধ্যে মানে একদিন বাইশের বাইশদের সাথে আমাদের খেলা হইলো, মানে পুরো বৃষ্টির মধ্যে খেলা হইতাছে, মানে খেলা তো ওই দিন চলেই না, মানে পুরো বৃষ্টি চলতেছে সেদিন আমাদের খেলা দিছে।
যাই হোক, আগামী টুর্নামেন্টের জন্য আপনার যা টিমের যে সদস্য আছে এদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
সামনে হয় দেখা যাক, তারপর আমরা দেখি। এইরকম মানে টুর্নামেন্ট থাকলে সাফান তেইশ অংশগ্রহণ করবে না, মানে যদি প্রতিটা ডিসিশন মানে এক প্রত্যেক খেলার পরই ডিসিশন ঘোরানো হয়, মানে একটা খেলার নিয়ম মানে কোনো সময় চলে না, দুদিন পর পরই মানে যে কটা ম্যাচ হয়েছে তারপরে পরে নিয়ম বাইর হয়েছে, একটা দিন রুট ম্যাপ দিয়ে দিব খেলার, এই হিসাবে ই চলবো, তা কোনো সন্দেহ নাই। প্রতিটাই হচ্ছে হারা দল মানে খেলা হইলে তারপরে ওই খেলা শেষে হবো, যে দল শেষে মানে সেমিফাইনালে যাব তাকে খেলা হবো, কিন্তু আমাদেরটা আগে দিয়ে দিছে, আমরা না আজকে খেলতে চাই না, তারপরে আমাদের জোর করে ধরতে গেলে এক পর্ব খেলায় আনা হয়েছে।
আচ্ছা, এই যে আপনাদের সাথে এই যে অসঙ্গতিগুলো করা হয়েছে এই টুর্নামেন্টে আয়োজক ব্যাচের পক্ষ থেকে, তো আপনাদের সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা বা এর কারণ কি চিহ্নিত করতে পারছেন?
সাফান তেইশ মাঝে সাঝে টুর্নামেন্ট হয় বারবার, মানে ফাইনালে যায়, কাপ নেয়, মানে তিনবার বিগত বছর আমরা কাপ নিছি একতলা, কিন্তু আমরা উনিশ সালেও ফাইনাল খেলছিলাম একুশ ব্যাচের সাথেই। মানে আজকে যে ম্যাচ হয়েছে ধরতে গেলে পুরো সেম টাইপের ম্যাচে আমরা হেরেছিলাম দুই শূন্য গোলে, লস্ট টাইমে গোল হয়ে হারছিলাম। মানে সবারই একটা টার্গেট থাকে যে একুশ ছাপ্পান্ন তেইশ ভালো খেলে মানে ওরা আগে যদি বাদ ফেলার পারি ভালো হয়, মানে আমরা যদি ফাইনালে না যাবার পারি এই দিক দিয়ে।
তার মানে এই ব্যাচের জুনিয়র এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে মোটামুটি আপনি বলতে বলতে চাচ্ছেন সবাই মিলেই একটা সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে আপ না
না, সূক্ষ্ম পরিকল্পনা করে নাই, সবার মনে একটা আশা ছিল যে ছাপ্পান্ন তেইশ যদি আগে বাদ পড়ে সব।
সেইটাই সেইটাই সেই প্রশ্নটাই আমি আপনাকে করতেছি। মানে এখন আপনার কথাই আমরা এইটাই ক্লিয়ার হলাম যে সবাই সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে আপনাদেরকে এই টুর্নামেন্টে থেকে ছিটকে দেওয়া হলো বা ই করা হলো। যাই হোক, আপনি যেমনটা বলছিলেন যে আপনাকে আপনাদেরকে আজকে সকাল এগারোটায় জানানো হয়েছে এবং আপনার একজন খেলোয়াড় যিনি জনি সম্ভবত এই টুর্নামেন্টে প্রায় দশের অধিক গোল করেছেন, চমৎকার খেলেন, সেই জনিও নাকি ঢাকায় ছিল, তো যার কারণে আপনাদের সমস্যা হয়েছিল। সেম সমস্যা তো নেভিগেটর একুশেরও হতে পারতো, তখন কি আপনি সেম ভাবেই আয়োজক কমিটিকে ঢালাওভাবে দোষারোপ করতেন?
নেভিগেটর একুশশো আমাদের বলছিল যে ওদেরও একজন প্লেয়ার আসতে পারবে না, তার জন্য খেলা খেলবো না, মানে আমরা অংশগ্রহণ করবো না, সাগরের এই কথা বলা হয়েছিল। তারপরে তারপরে আবার ওরা শেষ পর্যায়ে যায় আবার কইলো যে আমরা খেলবো, তাইলে মানে আমরা বলছিলাম যে সাগরের খেলবো না, পরে বড় বাইরে বলে বল সাগরের বলছে যে খেলা সমস্যা নাই, পরে আর কি ওই এক পর্যায়ে অংশগ্রহণ করা হয়েছে ম্যাচে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি।